আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের নিয়ে যাব বৃক্ষমেলা ২০২৫-এ। এটি অনুষ্ঠিত হচ্ছে আগারগাঁওয়ের পুরাতন বানিজ্য মেলার মাঠে। চলুন যাওয়া যাক। ঢুকতেই বিশাল আকার একটি গেট করা হয়েছে, যা ঢোকার সাথে সাথে সবার ভালো লাগবে। ঢোকার সাথে সাথে আমরা দেখতে পেলাম স্কুলের বা কলেজের একটি দল এই বৃক্ষমেলা পরিদর্শন করতে আসছে। গেটের পাশে আছে একটি তথ্য কেন্দ্র, যা আপনাকে সহযোগিতা করতে পারে। লক্ষ্য করে দেখলাম এখনও কিছু কিছু স্টল অপূর্ণ রয়ে গেছে, তারা ডেকোরেশন পরিপূর্ণ করতে পারে নাই। চলুন ভিতরে যাওয়া যাক। প্রথমেই আমরা যে একটি স্টলে আসছি, সেখানে ছোট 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 অনেকগুলো গাছ, বাহারি গাছ, দেখলেই সবার মন জুড়িয়ে যাবে। এখানে আছে হরেক রকমের গাছ, আঙ্গুর আছে, হচ্ছে আমড়া, মালটা, তারপরে আছে করমচার। এক একটা ফল মনে হচ্ছে টস টস করতেছে, মনে হচ্ছে এখনই হাত দিয়ে ধরে এখনই ছিঁড়ে খাই, এরকম একটা অবস্থা। যারাই আসতেছে সবারই মন, মানসিকতা সব কিছুই যেন উদাস হয়ে যায়। এই বন বৃক্ষ বা গাছ বা ছোট ছোট শিশু গাছগুলো দেখলে সবাই মায়ায় আলতো করে ছুঁতে ইচ্ছা করে। রকমের আম যা দেখলে সবারই চোখ ছানা পড়া। এখানে আছে আম্রপালি, বাড়ি ফল, হিমসাগর, আছে এখানে বিদেশি আমও। এটি আমলকি, বড় বড় আমলকি। এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো দেখতে ভারী সুন্দর, লম্বাটে হয় এবং খুব সুমিষ্ট, দেখতে খুবই ভালো লাগছে। ব্যানানা ম্যাঙ্গো খেতেও খুব সুস্বাদু। এখানে পাওয়া যায় কিছু বিদেশি ফল, আছে কাঁঠাল, কলা। এর পাশাপাশি কি সুন্দর বাহারি ফুলগুলো সবার মন ও দৃষ্টি কাড়ে। মনে হচ্ছে এই ফুল ও ফলের ভিতরে নিজে হারিয়ে যাই। মেলার মাঠে একটি বড় টাওয়ার আছে, সেখানেও বৃক্ষ মেলার সাইনবোর্ড দেওয়া আছে।
এটি আনার বা ডালিম গাছে কি সুন্দর দেখতে লাগে। আছে মালটা, আছে কিছু বাতাবি লেবু। মাঝে মাঝেই ফুল এসে আমাদের চোখ জুড়িয়ে দিয়ে যায়। কিছু গাছ আছে অনেক পুরনো, যেগুলো 10-15 বছরের। এই গাছটির দাম প্রায় 15,000 টাকা, 15 বছরের গাছ।
আরে এবার আপনি কই আছেন? 2000 কইছিলাম, 3000।
আপনার বারান্দায় বা শোপিসে সাজিয়ে রাখার মতো ছোট ছোট লতা গুল্মের গাছ। এগুলো বারান্দা, শোপিস বা ড্রয়িং রুমে সাজানোর অর্কিড, বাহারি রঙের এগুলো অর্কিড সবার নজর কাড়ে। গাছের ফুল ফল বৃদ্ধি করার জন্য কম্পোস্ট, খৈল বা অন্যান্য ভিটামিনও এখানে পাওয়া যায়। এটি থাইল্যান্ডের একটি আম, লাল চিউমিং নামের এই আমটিও অনেক দেখা যাচ্ছে। গাছ বা চারা গাছ লাগানোর জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন রঙের এখানে টব পাওয়া যায়। এখানে আছে বারান্দা সাজানোর বিভিন্ন ছোট ছোট গাছ বা অর্কিড। ড্রামে লাগানো কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, দেখতে কতই না ভালো লাগতেছে। এখানে বিভিন্ন রকম বাঁশ আছে, কোনটা কি বাঁশ সব থরে থরে সাজানো এবং লেখা আছে। বনসাই গাছ বিভিন্ন বয়সের এগুলো হয়ে থাকে, কোনোটি 5 বছর, কোনোটি 10 বছর। মেলায় সবচেয়ে বেশি এবং দৃষ্টি আকর্ষণ হচ্ছে আম। অনেকক্ষণ পর দেখলাম এটি লটকনের গাছ, একদম লটকনের গাছের গোড়া থেকে মাথা অবধি ডালে ডালে লটকন ভরপুর। আহ, প্রায় 2.5 ঘন্টা অবধি মেলা প্রাঙ্গণ ঘুরছি, হেঁটে হেঁটে কখন যে 2.5 ঘন্টা চলে গেল টের পাইনি। প্রকৃতির মাঝে থাকার মজাই আলাদা, তৃপ্তি আলাদা। জাতীয় বৃক্ষ মেলার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।